ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে এমভি ফারহান 7 লঞ্চ। পিছনে ব্যাক গিয়ার দিয়ে আসলে ঘুরে যাচ্ছে। এখনই দেখতে পাবেন যে সামনের দিকে গতি দিয়ে ছুটে চলবে বরিশাল থেকে চাঁদপুর ঢাকার উদ্দেশ্যে। অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে সামনের দিকে আগানো। আর আজকে ভালোই আসলে যাত্রী পেল। আস্তে আস্তে প্রচুর পরিমাণে গতিটা বাড়িয়ে দিচ্ছে। পিছন সাইডটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণে আসলে গতি দিয়ে এই মুহূর্তে ছুটে চলছে ফারহান 7 লঞ্চ বরিশাল থেকে। মাত্র 300 টাকা করে ডেকের ভাড়া, এসি বা নন এসি সিঙ্গেল কেবিন 1000, double cabin হলো 2000 টাকা। এই লঞ্চটি বেশ 2 থেকে 3 জায়গায় ঘাট দিবে। চরমোনাই ঘাট দিবে, চাঁদপুরে ঘাট দিবে, সর্বশেষ ঢাকা সদরঘাট।